10 to 90 into 80, এটা একটু বড় সাইজ আগেরটার চেয়ে। আগেরটা ছিল 10 to 70 into 70, এটার চেয়ে একটু বড় সাইজ। এটা জুম ইন আউট হবে, জুম আছে আর ফোকাস করতে পারবে। আর সব বাইনোকুলারই এখানে চোখের সাথে অ্যাডজাস্ট করার জন্য একটা এ থাকে, যাদের চোখের পাওয়ার কম বেশি আছে, প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস করা যায়। এটার দাম পড়বে 5200 টাকা। বুশনেলের 10 to 90 into 80, 5200 টাকা। নেক্সট বুশনেলের আর একটা বাইনোকুলার আছে, সেম এটা হবে বুশনেলের।
সার্চ করবো।
এটা অনেক একটা প্রিমিয়াম কোয়ালিটির বাইনোকুলার। এটা 10 into 42, বুশনেলের 10 into 42, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সাথে ব্যাগ আর সুন্দর একটা বেল্ট আছে। এটার বেল্টটা অনেক ভালো কোয়ালিটি, এখান থেকে ফোকাস করা যাবে। এর প্রাইস পড়বে 7000 টাকা। বুশনেল 10 into 42, 7000 টাকা। নেক্সট অ্যাপেক্সেলের একটা আছে, অ্যাপেক্সেল 12 into 42, বুশনেলের ওইটার মতনই সেম। এটাও এখান থেকে চোখের সাথে অ্যাডজাস্ট করার জন্য একটু উপরে নিচে করা যায়। আর এখান থেকে পাওয়ারটা, চোখের পাওয়ার অ্যাডজাস্ট করে, এটা ফোকাস। প্রতিটার সাথে ব্যাগ এবং বেল্ট থাকবে। এর প্রাইস পড়বে 6500 টাকা। অ্যাপেক্সেল ব্র্যান্ডের 6500 টাকা। অ্যাপেক্সেলের প্যাকেটটা এরকম হবে সেম, 6500 টাকা পড়বে এটার দাম। নেক্সট অ্যাপেক্সেলের আর একটা প্রোডাক্ট আছে 7 into 50, Apexel 7 into 50, same এটা এখানে লেখা আছে 7 into 50। এখান থেকে ফোকাস, জুম নাই এটা। এর প্রাইস পড়বে 7000 টাকা। নেক্সট অ্যাপেক্সেলের আর একটা প্রোডাক্ট 10 to 30 into 50, এটা জুম আছে, সেম এটা হবে অ্যাপেক্সেলের। এখানে লেখা আছে 10 to 30 into 50, এখান থেকে জুম ইন আউট হবে। আর এটা ফোকাস হবে এখানে। এটার সাথেও ব্যাক বেল্ট আছে। এর দাম পড়বে 7500 টাকা। অ্যাপেক্সেল 10 to 30 into 50, 7500 টাকা।
কি যাবো এটা নিয়ে বারবার কথা বলা যাবে না, একবার কথা বলে ওটা দিয়ে রেখেছি।
বাইনোকুলার আছে এমএক্স অলিম্পাসের অনেক সুন্দর একটা বাইনোকুলার। আর এটার ভিউ অনেক ক্লিয়ার, গ্লাসও ক্লিয়ার। অলিম্পাস 10 to 50, 10 into 50, zoom হবে না, ফোকাস শুধু। এটার 2 থেকে 2.5 কিলোমিটার ফোকাস দেবে এবং ক্লিয়ারলি দেখা যাবে। বিল্ড কোয়ালিটি অনেক ভালো আর এটার গ্লাস কোয়ালিটি অনেক ভালো, ভিউ অনেক ভালো আসে। দাম পড়বে 8500 টাকা। সব বাইনোকুলারগুলোর সাথেই ব্যাগ আর বেল্ট থাকবে। নেক্সট আমরা দেখাবো ডিএক্স ভিশনের একটা বাইনোকুলার, DX vision 20 to 120 into 100, same এটা। এটা জুম ইন আউট হবে আর এখান থেকে ফোকাস হবে। এর প্রাইস হবে 6500 টাকা। DX vision 10 to DX vision 20 to 120 into 100, 6500 টাকা। ডিএক্স ভিশনের আর একটা মডেল আছে, ডি এক্সিবিশনের আর একটা মডেল আছে 22 280 into 200, D exhibition 22 280 into 200। এটা জুম ইন আউট হবে, ফোকাস হবে এখান থেকে। এগুলার কোয়ালিটি অনেক ভালো, ভিউ অনেক ভালো আসে। এর প্রাইস পড়বে 8500 টাকা। নেক্সটে এটা আছে বুশনেলের, সেমি প্যাকেটে হবে। বুশনেলের 22 180 into 100, 22 180 into 100। এটা 3 কিলো, 2.5 থেকে 3 কিলোর মতো দেখা যাবে ডি এক্সিবিশন এটা থেকে, বা 3 কিলো 3.5 কিলো এরকমের দেখা যাবে। এর প্রাইস পড়বে 8500 টাকা। আর সেম এটাই আছে ডি এক্সিবিশনের একটা, আগেরটা কি বুশনেল বলছিলাম না ডি এক্সিবিশন?
বুশনেল বলেন এটারে।
হ্যাঁ না, আর বড় একটা binocular 22 180 into 100, 22 180 into 100। এটা 3 কিলো, 2.5 থেকে 3 কিলোর মতো ভিউ পাওয়া যাবে, ক্লিয়ারলি দেখা যাবে। আর এটা সবচেয়ে বড় বড় বাইনোকুলার বুশনেল ব্র্যান্ডের মধ্যে বা বাইনোকুলারের মধ্যে আমরা যেগুলো নিয়ে সাধারণত ট্রাভেলিং করি। এর প্রাইস পড়বে 8500 টাকা। সাথে সুন্দর একটা ব্যাগ আছে, বেল্ট আছে। আর এটা জুম ইন আউট হবে, এখান থেকে ফোকাস হবে। বুশনেল ব্র্যান্ডের 22 180 into 100, 8500 টাকা। সেম এরকম আর আরেকটা আছে ডি এক্সিবিশনের 32 380 into 300। প্যাকেটটাও সেমই আর এটার সাইজটাও সেম। ডি এক্সিবিশনের এটা শুধু ডাইমেনশনটা একটু চেঞ্জ, 32 380 into 300। এটার ডিস্টেন্সটা একটু বেশি দেখা যাবে, 4 থেকে 5 কিলোর মতো দেখা যাবে হয়তো। এর প্রাইস পড়বে 10,000 টাকা। D exhibition 32 380 into 300, 10,000 টাকা দাম পড়বে। নেক্সটে আমরা কিছু দেখাবো night vision binocular. Night vision binocular same এটা হবে, এটা এইচডি দিবে। আর এগুলা সাধারণত আপনি পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে পারবেন বা ব্যাটারি ইউজ করতে পারবেন। এখানে ব্যাটারি ইউজ করতে পারবেন, 6টা ব্যাটারি ইউজ করতে হবে এটাই। আর পাওয়ার ব্যাংক থেকে ইউজ করতে পারবেন সরাসরি টাইপ সি কেবলের মাধ্যমে। এর প্রাইস পড়বে 11,500 টাকা।
নেক্সটে আর একটা আছে 2.5K, এটা ব্যাটারি বিল্ট ইন আছে এখানে। আর প্রতিটার সাথে মেমোরি ইউজ করতে পারবে ভিডিও করার জন্য, আর মেমোরি ইউজ করতে পারবে। আবার টাইপ সি বা কেবল দিয়েও পাওয়ার ব্যাংক থেকেও বা চার্জ পাওয়ার দিয়েও ইউজ করতে পারবে। ব্যাটারি যদি না থাকে ব্যাটারি পাওয়ার ব্যাংক থেকে ইউজ করতে পারবে। এর দাম পড়বে 12,000 টাকা, মডেল R18, same এটা 12,000 টাকা। নেক্সট আর একটা আছে, এটা সেম এরকমের হবে, মডেল R12। এটা ব্যাটারি ইউজ করতে হবে, ব্যাটারির সাথে নাই। আর অন্যান্যগুলোর মতো এখান থেকে মেমোরি ইউজ করতে পারবে, আর পাওয়ার কেবল দিয়ে পাওয়ার দিতে পারবে, পাওয়ার ব্যাংক থেকে পাওয়ার দিতে পারবে। এর প্রাইস পড়বে 12,000 টাকা, এটাও 12,000 টাকা। এটা দেখাইছি। নেক্সট আর একটা আছে, এটা 4K video করতে পারবে। এটা অন করে দেখাই একটু, ফুল কালার, অনেক ভালো কালার আসে। আর সবগুলাই ডিসপ্লে দেখতে হবে, এখানে নাইট ভিশন যেগুলো আছে সবগুলাই ডিসপ্লে আসবে। সবগুলো আমি হয়তো অন করে দেখাইনি। আর এগুলা এদিক থেকে আপনার ফোকাস করার জন্য, কাছে দূরে ফোকাস করার জন্য অ্যাডজাস্ট করতে পারবে। এগুলো আপনার ব্যাটারি তো ব্যাটারি যে এখানে আছে, বা এটা শেষ হলে অন্য ব্যাটারি ইউজ করারও ব্যবস্থা আছে, এখানে অন্য ব্যাটারি ইউজ করতে পারবে, সেটা নিজে সেট করে নিতে হবে। এটাই আপনার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে পাওয়ার ব্যাংক ইউজ করতে পারবেন। আর মেমোরি তো আছে, প্রত্যেকটার সাথে মেমোরির স্লট আছে, মেমোরির সাথে দেওয়া নেই, মেমোরি এক্সট্রা মেমোরি কিনে নিতে হবে যদি ভিডিও করতে চান, রেকর্ড করতে চান। আর এমনিতে ভিডিও দেখতে পারবে, অনেক ক্লিয়ার 4K video হবে, নাইট ভিশন হবে। এগুলো সাধারণত 300-400 মিটারের মধ্যে দেখা যায়, অন্যান্য বাইনোকুলারের মতো 1 কিলো 2 কিলো দূরের।